নাম হয় জিয়া।
এমডি জিয়া না, ছেলেরও নাম হয়।
হুম?
ছেলেরও নাম, আমার একটা ফ্রেন্ডের নাম জিয়া। যাই হোক, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারাম পারাম না। পোড়া কপাল, পোড়া কপাল।
সত্যি আমি পড়ে দিতেছি। সত্যি আমি জীবনে একটা প্রেম করতে পারলাম না, পোড়া কপাল। এটা কোনো কথা বললেন ভাই? এই কথা বললেন না, এটা বলবো আমরা, এই দেখেন আমাদের কপাল আর আমাদের চেহারা মেহারা দেখেন। এটা দিয়ে প্রেম হয় না, আপনার চেহারা দিয়ে প্রেম হয়, বুঝছেন? ফারজানা আপু আসছেন, আপনারা দুইজন কি হন? প্রথম প্রশ্নটাই এইরকম। যাই হোক, আমরা দুইজন অনেক মানে অনেক বলতে পারেন, মানে অনেক ক্লোজ, সব সব কিছুই বলতে পারেন।
ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, সব ফ্রেন্ড সব।
মানে অন্য কিছু আবার খারাপ কিছু ভাইবেন না, বুঝছেন? একজন আহ একজনের সাথে আহ, মানে প্রিয় বন্ধু, সব থেকে কাছের বন্ধু হইতে যে যে যেগুলা লাগে সেই সবগুলাই, কিন্তু খারাপ কিছু মনে করেন না। নাজিম খান ভাই, বউ তোমার নাকের তিল আছে নাকি? বউ তোমার নাকের তিল আছে না? আচ্ছা।
এই যে দেখা যায় না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত একটা, এতগুলা লোক একটা করে লাইক করে দিয়ে।
আমাকে না একটা ডক্টর আছে এখানে, মানে আমাদের এখানে প্রফেসর, মানে কলেজের ডক্টর, উনি না আমাকে মেডিসিন দিছে এটা নাইকিয়া করার জন্য।
হুম, হুম, হুম। তারপরে হবে
খুব খারাপ। আমি চার দিন চার দিন এসে মেডিসিনটা দিছে, আমি মানে ভাবতেছি খাবো কি খাবো না।
কি করবে, খাইতে বলছে?
হ্যাঁ।
অন্য কিছু বলেন না, রানা ভাইয়ের পাশে কিন্তু ভাবি রয়েছে। একদম ঠিক কথা। এনামুল ভাই অনেক ভালো মনের মানুষ, অনেক অনেক ধন্যবাদ।
তো আপনারা বলেন, লাইফে যারা আছেন, এটা থাকলে ভালো হবে না না থাকলে ভালো হবে?
হুম।
সবাই তো মাসি বলে।
মাছি বলা আর কি বলো বলো, সুন্দর যে কি বলবো আমি না বলি, আমি আমি বললে তো বেশি হয়।
হুম, দেখেন, থাক- থাকলে ভালো লাগে না না থাকলে ভালো লাগে?
বউ না ভাই, বু মানে দিদি, বুঝতে পারছি।
হুম? বোনা ভাই বউ মানে কি?
বুঝতে পারছি নাজিম খান ভাই, ভালোবাসার ফেরিওয়ালা। কোথায় যাচ্ছেন রশিদ ভাই,
বোনা দিদি।
রশিদ গর্ব করে বললেন, এই মোরগটা খুব বুদ্ধিমান, আজ বাজারে নিয়ে যাচ্ছি পরীক্ষার জন্য। তাই নাকি? পরে বলেন গল্পটা পুরোটাই আজকে শুনবো আপনার কাছ থেকে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। তারপরে আমি একটা গল্প বলবো, এই যে ভালোবাসার ফেরিওয়ালা ভাইয়ের গল্পটা শেষ হইলে আমি একটা গল্প বলবো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক আর
দেখেন দেখেন ওই তিনটি কিন্তু আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি কোনো দিনই অসুন্দর হয় না, এখানে সুন্দর আছে।
অসুন্দর সুন্দর।
Thank you ভাইয়া, ইনামুল ভাই, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার একটা মানে বলার জন্য।
এই কথাটা এই কথাটা আমি বলতে চাইছিলাম, কিন্তু <coughs> না, এটাই বাস, এটাই বাস্তব।
আমারও মানে লোকে মানে কিছু মানে বলে যে ভাল লাগে না কিছু, কিন্তু আমার আমার আমি মানে ভালো লাগে, আমার ভালো লাগে এটা। আমি ওই জন্য মেডিসিনটা খাইতেছি না, বুঝছেন।
হ্যাঁ। হুম। লোকটি হেসে বলল, মোরগ আবার কিভাবে বুদ্ধিমান হয়? রশিদ আত্মবিশ- আত্মবিশ্বাসীভাবে উত্তর দিল, ও আমার কথা সব বোঝে। যাই হোক, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। বুঝলাম না, একটা লাইক করে দিলে কি হয় এমন কি? আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই একটু কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি, যেমন আমাদের এনামুল ভাই, নাজিম খান ভাই, তারপরে আহ, ভালোবাসার ফেরিওয়ালা, তারপরে আরো অনেকেই কমেন্ট করতেছেন। আপনারা সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসেন একটু গল্প করি, আড্ডা দেই। সবাই যদি একসাথে গল্প করি তাহলে গল্পটা কিন্তু মজা।